আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
তো সবাই কিন্তু এক এক করে সালাম দিছে, আপনারাও দেন।
আসসালামু আলাইকুম।
ও তুমিও দাও।
আসসালামু আলাইকুম।
তো যে যেখানে আছেন আশা করবো সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো নতুন একটা ভিডিও শুরু করলাম, আর ভিডিওটা এখন ট্রেন্ডিং এ কি আছে আপনারা কিন্তু সবাই জানেন। ট্রেন্ডিং এ আছে হইলো, যেহেতু তিশা আপারা মালয়েশিয়া থেকে আসছে, মানে আমি 9টা ব্যাগ দেখছি, 9টা লাগেজ, তো এত এত শপিং করছে, মানে ইয়া অনেক শপিং করছে। শপিং দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত পরিমাণ শপিং করছে। মানে সবার জন্য টুকিটাকি, মানে এমন একজন মানুষও নাই যার জন্য একটা জিনিস আনে নাই এরকম। তো আমাদের জন্য মোটামুটি অনেক কিছু আনছে, সেটা দেখে ভালো লাগে। আমাদের ঘরে সবার জন্য আনছে, শুধু বাচ্চা দুইটা একটু বাদ পড়ছে, কিন্তু বাচ্চা দুইটার জন্য চিপস, তারপর হচ্ছে কি আপনার চকলেট, এগুলা অনেক কিছু নিয়ে আসছে। আর এই যে দেখতেছেন সারাফাত্রে হচ্ছে এই স্পাইডারম্যান ড্রেসটা হইলো কিনে দিছে। কে কিনে দিছে সারাফাত তুমি বলো?
আমার বাবা ওই যে 10,000 আগে।
বাবু হচ্ছে কিনে দিছে, ওর বাবার নাম হচ্ছে বাবু ইমরান হোসেন টিটু না? তো বাবা হচ্ছে গিয়ে স্পাইডারম্যান ড্রেসটা ওরে কিনে দিছে, কারণ ওর খুবই পছন্দের ড্রেস, মানে সারাক্ষণই তো কার্টুন দেখতে থাকে, তো এই কারণে হচ্ছে ও এটা আবদার করছে, অনেকদিন আগে আবদার করছে ওর স্পাইডারম্যান গেঞ্জি লাগবো, ড্রেস লাগবো, তো এই জন্য হচ্ছে ওরা আইনে দিছে এটা। আর তারপর হচ্ছে এখানে আরো অনেক কিছু আছে। এটা হচ্ছে বাহিরের জিনিস, এটা বাংলাদেশি, হ্যাঁ এটা কিন্তু বাহিরের থেকে না। আর এই যে এটা হচ্ছে একটা হিজাব, এটা হচ্ছে মালয়েশিয়া থেকে আনছে, মার জন্য আনছে এটা। হ্যাঁ ছোট হবে নাকি জানি না, তবে হিজাবটা অনেক সুন্দর, ভালোই লাগলো আমার কাছে। দুইটা আনছে, একটা হচ্ছে বড় কাকির জন্য, আচ্ছা একটা হলো আনছে বড় কাকির জন্য, একটা হলো আনছে আমার মার জন্য, আরেকটা মনে হয় অন্য কারোর জন্য আনছে, আমি দেখছি, কিন্তু কার জন্য আনছে সেটা আমি জানি না। হ্যাঁ আর এই যে চিপস, এটা হচ্ছে দুইজনের জন্য,
ভাইয়ের আমার।
হ্যাঁ দুইজনের জন্য। আর এই চিপস কি খাইয়ে ফেলছো?
না,
আটটা খেয়ে লিছে।
খাইয়ে ফেলছে। তো দুইজনকে দুইটা এগুলার চিপস দিছিল, এগুলা মালয়েশিয়া।
এটা তো আমার আর দাদির।
ও আচ্ছা ঠিক আছে, এটা আমার আর দাদির।
হ্যাঁ,
তারপর হচ্ছে এই যে একটা সাবান দিছে,
এটা মায়ের বলছে কে হয়ে দেয় মায়া।
এটা হচ্ছে আমাকে দিয়েছে সাবানটা, সাবানটা ভালো, এটার মানে গুণগত মান অনেক ভালো। আর এই যে একটা শ্যাম্পু, হ্যাঁ এটা হচ্ছে শ্যাম্পু, এটা মায়ের দিছে।
না, এটা তোমার। না
তারপর হচ্ছে এই যে দেখতেছেন একটা ব্যাগ, এই ব্যাগটা হচ্ছে আমার জন্য আনছে, ভালো লাগছে ব্যাগের কালারটা।
না, এটা তোমার। এটা এটা কিন্তু এত ছোট কে?
আমি এই টাইপের জিনিসই অনেক বেশি ইউজ করি, আপনারা নোটিস করলে বুঝতে পারবেন।
এটা আমি তোমাকে দিয়ে দেবো।
ভালোই লাগে না? সুন্দর না ব্যাগটা?
এটা তুমি খাবে?
ভালো লাগছে ব্যাগটা। আর আরেকটা ব্যাগ হচ্ছে এই যে খুঁতি, এটা হচ্ছে খুঁতি।
এটা তো
খুঁতিটা আমার অনেক পছন্দ হয়েছে। এটা হলো এটার ভিতরে ছিল, এটার মধ্যে হচ্ছে তানজিলার একটা কানের দুল ছিল। পরে হচ্ছে এটা আমার দেখে অনেক ভালো লাগলো, কানের দুলটা দিয়ে দিলাম আর খুঁতিটা আমি নিয়ে আসলাম, বললাম এটা ভালো লাগছে।
খাইতানোর মতো।
হ্যাঁ, তারপর হচ্ছে এই যে চকলেট, ভাবি দুজনের দুইটা, বাট নরম হয়ে গেছে, এগুলো ফ্রিজে রাখতে হবে, ফ্রিজিং না করে খাওয়া যাবে না, ঠিক আছে?
এটা আমার। এটা আমি এটা লাইকে দিই।
আচ্ছা ঠিক আছে, রাইখো রাইখো।
এটা ভাইয়া তো আমি এটা এটা তুমি না।
তারপরে এই যে এগুলো হচ্ছে মেকআপ সরঞ্জাম, ফাউন্ডেশন, এটা ভাবির।
আমার আম্মুকে দে না,
হ্যাঁ, তারপর হচ্ছে এটা কনসিলার, এগুলো সব মালয়েশিয়ার। হ্যাঁ, এটা আমার।
এটা তুমি দিবা।
হ্যাঁ, এই হচ্ছে একটা আইলাইনার, এটা চাইলে ভাবিও নিতে পারে, সমস্যা নাই।
এটা আম্মুর।
তবে বলছে এটা আমাকে নিতে, তাই জন্য আমি রাখলাম, কিন্তু ভাবি নিয়ে নিলে সমস্যা নাই আমার।
ওকে
তারপর হচ্ছে এই যে দুইটা লিপ গ্লস দিছে, এটা একটা ভাবির একটা আমার।
ওকে, আমাকে দিয়ে দিই।
<laughs> দেখছেন ও কি করতেছে, সব নিয়ে নিতেছে বাইছা বাইছা।
আমার
তারপর হচ্ছে এই যে দুইটা লিপস্টিক, এটা এখানে একটা ভাবির একটা আমার। আর ভালোই দিছে মোটামুটি।
এটা আমি
তারপর হচ্ছে এই যে এখানে আরো আছে দুইটা চকলেট।
এটা নেই।
তারপর হচ্ছে এই যে
এটা
লন।
বাবা তো গিফট আনছে রে।
হ্যাঁ, আর এই যে হচ্ছে বুরুজ, এই বুরুজগুলো হচ্ছে আনছিল তিন পাতা দেখলাম, তো আমার এক পাতা দিছে, তো খুব সুন্দর হয়েছে।
আমি আমার ছেড়ে দাও না।
আর দেখো ছোট ছোট যে বুরুজগুলো আছে না, আর কিছু আছে না, আর কিছু নাই।
না না, পরে একটু পরে। এটা রং কেমন হয়েছে
তো এগুলাই হচ্ছে গিয়ে দিছে। আমার কাছে কিন্তু অনেক পছন্দ হয়েছে জিনিসগুলা, আর সবার জন্যই আনছে। এখানে হয়তো আপনাদের কাছে মনে হইতে পারে যে এত শপিং আনছে,
এটা আমার পছন্দ হয়েছে। এটা আমার পছন্দ হয়েছে।
হ্যাঁ এটা তোমার, তাহলে এত শপিং আনছে আপনাদেরকে এত কম দিছে কেন?
ওকে,
দেখেন আপনারা হয়তো দেখতেছেন কম, কিন্তু আপনি মানুষগুলা দেখেন এরকম কিন্তু অনেক মানুষ আছে না মামা, এরকম কয়েক মানে এমন কোনো মানুষ নাই যার জন্য আনে নাই।
বিদেশে গেলে বিদেশে তো জিনিসপত্র আনতে গেলে কম বেশি সবার লেগে আনে।
ওই যে ইয়ে আছে না আমগো পাশের বাড়িতে সোরাবের বউ, হ্যাঁ লেগাও আনছে। মানে এমন একজন মানুষও বাদ নাই যার জন্য হচ্ছে তিশা আপা শপিং করে নাই। তো এরকম আমার যতটুকু দিছে এতটুকু করে যদি আরো পরিবারে দিতে যায় তাহলে দেখবেন অনেকগুলো হয়ে গেছে।
আমার কাছে কে এটা?
তো এত করে, হ্যাঁ এত কিন্তু আসলে দেওয়া যায় না।
এটা আমার কাছে কে?
এই জন্য হচ্ছে গিয়ে যতটুকু পারছে, যতটুকু তাদের পক্ষে সম্ভব হয়েছে সবকিছু হচ্ছে নিয়ে আসছে। আর এগুলা দেখা আমি পার্সোনালি অনেক খুশি হয়েছি। আমাকে এগুলো দেওয়ার জন্য তিশা আপা এবং বাপ্পি ভাই দুজনটা অনেক বেশি ধন্যবাদ। মা তুমি ধন্যবাদ দিয়ে দাও।
ধন্যবাদ।
দিছে, আমি আর কি দিই?
তা আমার যেটা দিছে হেডের লেগে আমি ধন্যবাদ দিছি।
আমি
আমার যেটা দিছে আমি ওইটার লেগে অনেক ধন্যবাদ দিলাম।
তুমি
আমি দিই।
বলো তিশা পুপ্পি ধন্যবাদ বলো,
ধন্যবাদ।
তুমিও বলো।
ধন্যবাদ।
শারিফা, তুমি কি লিপস্টিকটার জন্য ধন্যবাদ? তুমি তো ওইটাই বেশি পছন্দ করো।
মানে শাড়ি
আবদিয়ার পাত আছে। হ্যাঁ হ্যাঁ,
একটা একটা কথা কইতে দাও, একটা জিনিস কইতে দাও।
শাড়ি তো লিপস্টিক অনেক বেশি পছন্দ করে। কি বলো?
ওই যে তো বিয়ের জন্য আর গিয়ে দেওয়ার জন্য ভালো কাজ করেছে তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমাকে গিয়ে দিছে,
ওই ভাবি কই গেলেন গা আপনি?
সবাইকে গিয়ে দিছে। হ্যাঁ, তো হবে না, আমাকেও দিছে।
এটা আমার আরো একটা হাত দিল, আমি আনি
হুম,
আরে নাই কি লেগা ব্যবহার করা হয় না, হুদাই নষ্ট হয়ে যাবো গা।
আম্মু ভাইয়া,
মানুষের দিলে মানুষের খুশি হইব না।
এটা তোমার না, এটা আম্মু।
দেখি
আম্মু নাও।
ফাউন্ডেশন মানে প্রথমে ই দেয়, প্রাইমার দেয়, তারপরে ফাউন্ডেশন দেয়। তো আপনার পছন্দ হয়েছে এগুলা?
নুনু নুনু, ওই যে তোমারটা।
হ্যাঁ, তাহলে ধন্যবাদ টন্যবাদ দিবেন না। এই যে এখানে দুইটা আপনার, দুইটা আমার, বুঝছেন?
ইয়া
মানে এখানে চারটা বুরুস আছে, এখান থেকে দুইটা ভাবি, দুইটা আমার।
বিশেষ করে মামি বিদেশি জিনিস একটু বেশি খুশি হয়। মামি খুশি হয়েছে আর কি, কারণ আমি খুশি হয়েছি।
খুশি হয়েছেন?
আমি কলম হ্যাঁ উপরে একসার খুশি হয়েছি।
খুশি হয়েছি, thank you.
হ্যাঁ, কন তিশা আপু আপনার অনেক ধন্যবাদ।
তিশা আপুরে, বাপি ভাইয়ের সবার অনেক ধন্যবাদ।
দেখছেন আমি একটু কইছি, আমার ভাবি আমার একটু মিলাই কইছে, বুঝছেন? তো সবাই অনেক ধন্যবাদ আমাদেরকে এত কিছু গিফট করার জন্য। আরো অনেক কিছুই বলার ছিল, বাট বলবো আবার অন্য এক সময় অন্যভাবে বলবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই আল্লাহ হাফেজ দাও,
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। Bye bye.
Sharafat, তুমি বলে দাও, তুমি বলে দাও আমি স্পাইডারম্যান, কারো কোনো হেল্প লাগলে আমার থেকে নিও। বলে দাও,
বলো বলো।
দাঁড়াও,
বলো আমি স্পাইডারম্যান, কারো থেকে কারো কোনো হেল্প লাগলে আমার থেকে নিবা।
আবদিয়া বলে এই ড্রেস পরে আসে, এমন করে শিং শিং, মানে মাকড়সা জাল ছড়ায় না স্পাইডারম্যান, এমন করে she she করে মাকড়সা জাল ছড়ায়,
ওগুলো আমার খুব সব ওগুলো হলো স্পাইডারম্যানের এই যে আপনি ফিটকে মারা সব তাই না নেওয়া হয়।
জাদু। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তো তুমি বলে দাও কারো হেল্প লাগলে তুমি করবা।
এগুলো ফ্রিজে রাখো, নাহলে খাইতে পারবো না, নরম হয়ে গেছে।
শারাফাত, তা তুমি কি ড্রেসটা হুদাই আনছো? তুমি কারো হেল্পই করতে পারবা না, তুমি আসলে ভুয়া।
হ্যাঁ
ওয়ানি।
না, এখান থেকে আমি আর কোনো ভয়েস টয়েস
স্টার্ট আছে।
বিয়ের কসমেটিক্স নিতেছি, যেগুলো লাগে আর কি। এই দিবেন লাল খয়েরি একটা দিয়ে দেন তাহলে।
ওটা হাতে রাখেন।
এই লিপ লাইনার দেন।
আচ্ছা, গ্লাস আমরা ওইটাই নিয়েছি না?
হ্যাঁ, একটা ওয়াইসি লেমন দিবেন।
কোন দেই একটা রুম স্প্রের কথা বলছিল, সেটা বলতেছে কি ম্যাডাম রুম স্প্রে কোথায় যাবে বলেন?
আপনি যে নতুন বাসা নিছেন না, ওইখানের জন্য।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে।
যে কালার নিব সে কালার।
ম্যাডাম অর্ডার দিচ্ছে যে এখন কি ম্যাডাম লিপস্টিক, ভাইয়া লিপস্টিক।
লিপস্টিকের টাইম নেই।
এই যে আমার বন্ধু জামাল, ঠিক আছে না তুমি দেখো নাই।
ওই যে ইয়া কি বলে এটা, আইলাইনার।
এগুলো কাজল না?
আইলাইনার এই আইলাইনার আমি দেই না ভাই। এই যে ল্যাকমের যে একটা আছে না মতো, নেল পলিশের মতো, এটা কি ওই যে এটা মাস্কারা, এটা তো ওই না, এটা মাস্কারা না, আপনি লাইনার দিবেন আমাকে, লাইনার।
আচ্ছা এটা
এটা ভালো।
তো যেহেতু বিয়ের শপিং হচ্ছে, তার মানে উনি যেগুলো ইউজ করে ওগুলো এগুলো আমি কিনছে।
আইলাইনার তো দিচ্ছেন, ওই ইয়া দিবেন আপনি আমাকে
তো আপনারা দেখে রাখেন এই যে মাল্টিব্লক শারমিন কি কি কসমেটিক্স ইউজ করে সে বাসায়, তেল ইউজ করে, এই যে দেখেন প্যারাসিটামল,
শ্যাডো বক্স, শ্যাডো বক্স। আমার এই প্যারাশুটই ভালো লাগে। অবশ্য অন্য একটা দিই আমি, ওই যে একটা অ্যাপ আছে না, দূরে অ্যাপ বলে একটা পেজ আছে না,
প্যারাশুট। কোনটা?
ওই পেজটার নাম হচ্ছে, পেজটার নাম তো মনে পড়তেছে না।
লাইট গুলা নাই,
সব ডিপ।
এগুলো সব চমকি চমকি, মানে প্লেন গুলা নাই। এইখানে অনেক কিছু আছে আসলে, পার্ট পার্ট বলার কিছু নাই, অনেক কিছু আছে দেখেন।
নাই নাই। আচ্ছা, আবার পরে আমার কাছে ওই দোকান থেকে
আরো মানে এইগুলো তো ডিটেইলে তো এই মার্কেটের ভিতরে দেখানো পসিবল না, ডিটেইলে দেখতে হলে অবশ্যই ডালাগুলা আপাতত না, আপনি এগুলার দাম করেন।
আচ্ছা ঠিক আছে। এরপরে চাউল
বিলটা দিয়ে দিয়েন।
আচ্ছা ভাই, তোমার কাছে একটা মাল চাইছিলাম।
বিষয় হচ্ছে আমার মানি ব্যাগটা তার হাতে দেওয়া, আমার হাতে ব্যাগ আর হলো ফোন, দোনোটাই আমার হাতে, এই জন্য কোনোটা রেখে কোনোটা করতে পারতেছি না, বিষয় এটাই।
দিয়ে দেয় ইয়া আপু লাগে কিন্তু দিতে হয় এটা বিয়েতে, কি বলেন? ওই যে মেসেজ আছে আমার, আমাদের মেসেজ ইয়া উজ্জ্বল একটু পাঠাও তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।